চমৎকার স্লিম, ঠিক আছে, লাইট ওয়েট এবং কিন্তু আমার কাছে মানে ক্যামেরা মডিউলটাও খুবই সুন্দর লেগেছে। স্ট্যান্ডার্ড একটি সাইজ তারা রেখেছে এই প্রাইস সেগমেন্টের মধ্যে, খুবই চমৎকার। কারণ হচ্ছে কি এই প্রাইস সেগমেন্টের মধ্যে আদার্স ব্র্যান্ডে যে ফোনগুলো দেওয়া হচ্ছে প্রত্যেকটা ফোনেই হচ্ছে কি আপনি 50 মেগাপিক্সেল ক্যামেরা পাচ্ছেন, বাট এই ফোনটিতে কিন্তু আপনি স্পেশালি কিন্তু আপনি পাচ্ছেন 108, মানে 108 মেগাপিক্সেলের একটি ক্যামেরা পাচ্ছেন। একটা সুন্দর একটি বেজেললেস আপনার সুপার মানে অ্যামোলেড ডিসপ্লে ইউজ করা আছে, যেটা হচ্ছে আপনার ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। সো চমৎকার এই ফিঙ্গারপ্রিন্টটি ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট এবং কালার প্রোডাকশনে খুবই ভালো। এটার মধ্যে কিন্তু ট্রিপল ক্যামেরা পেয়ে যাচ্ছেন, আলট্রা ওয়াইডও এটার মধ্যে দেওয়া আছে। সো অনেক ফোনে কিন্তু আপনি আলট্রা ওয়াইড পাবেন না, বাট এই ফোনটিতে কিন্তু দেওয়া আছে। এর পাশাপাশি কিন্তু এখানে আয়ার ব্লাস্টারটাও আছে, সো কোনোটাই কিন্তু মিসিং নেই।
আসসালামু আলাইকুম দর্শক, আজ চলে আসলাম পুরান ঢাকার লালবাগ মির গ্যাজেটস মোবাইলের শোরুমে। মোবাইল থেকে শুরু করে যাবতীয় সকল অ্যাক্সেসরিজ পেয়ে যাবেন এই শপে চলে আসলে। আজকে সব থেকে আমাকে সার্বিক সহযোগিতা করবেন এসবের দায়িত্বে থাকা এসবের ওনার শাওন ভাই। আসসালামু আলাইকুম শাওন ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
তো দীর্ঘদিন পর আবারও চলে আসলাম আপনার শপে। তো আমার নতুন যে ভিউয়ার্সরা আছে তাদের জন্য যদি জায়গার অ্যাড্রেসটা পুনরায় বলতেন, তারা কিভাবে এখানে আসবে?
যে আমাদের অ্যাড্রেসটা হচ্ছে আপনার লালবাগ চৌরাস্তা, Dhakeshwari road, 34/35 Dhakeshwari road, চিলক্সের বিল্ডিং এর নিচে।
তো আজকে কি দেখাচ্ছেন সামনে আমার ভিউয়ার্সদের জন্য?
আপনি আজকে আমাদের নতুন একটা ডিভাইস আসছে, সেটা হচ্ছে কি রেডমি সিরিজের, রেডমি নোট সিরিজের, হ্যাঁ রেডমি ব্র্যান্ডের রেডমি নোট সিরিজের Redmi Note 14। সো চমৎকার এই ডিভাইসটি একটা দুর্দান্ত প্রাইস সেগমেন্টের মধ্যে, হ্যাঁ একটা অলরাউন্ডার একটি ফোন। সো এই ফোনটি আমরা ডিটেলসে যাব, আপনারা তাহলে আসেন আনবক্সিং করে ফোনটি দেখি ভিতরে কি দেওয়া আছে। হ্যাঁ, সো এই হচ্ছে বক্স, আনবক্সিং করতেছি আমরা। তো খুবই চমৎকার একটি ডিভাইস রেডমির পক্ষ থেকে, রেডমি নোট সিরিজ। সবাই কিন্তু অপেক্ষায় ছিল রেডমি 14 সিরিজটা কবে আসছে। তো এই হচ্ছে ফোন। সো চমৎকার স্লিম, ঠিক আছে, লাইট ওয়েট এবং কিন্তু আমার কাছে মানে ক্যামেরা মডিউলটাও খুবই সুন্দর লেগেছে। স্ট্যান্ডার্ড একটি সাইজ তারা রেখেছে। সো চলুন আমরা সেটটি অন করে একটু দেখি। হ্যাঁ, আর এই ফোনটির যে চমৎকার যে বিষয়গুলো এই প্রাইস সেগমেন্টের মধ্যে খুবই চমৎকার। কারণ হচ্ছে কি এই প্রাইস সেগমেন্টের মধ্যে আদার্স ব্র্যান্ডে যে ফোনগুলো দেওয়া হচ্ছে প্রত্যেকটা ফোনেই হচ্ছে কি আপনি 50 মেগাপিক্সেল ক্যামেরা পাচ্ছেন, বাট এই ফোনটিতে কিন্তু আপনি স্পেশালি কিন্তু আপনি পাচ্ছেন 108, মানে 108 মেগাপিক্সেলের একটি ক্যামেরা পাচ্ছেন। এর পাশাপাশি এই ফোনটিতে কিন্তু আপনি যে ডিসপ্লেটা আমরা দেখতেছি খুবই বেজেললেস, হ্যাঁ একটা সুন্দর একটি বেজেললেস আপনার সুপার মানে অ্যামোলেড ডিসপ্লে ইউজ করা আছে, যেটা হচ্ছে আপনার ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। সো চমৎকার এই ফিঙ্গারপ্রিন্টটি ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট এবং কালার প্রোডাকশনে খুবই ভালো। হ্যাঁ, আপনাকে জাস্ট যে সেট অন হয়ে গিয়েছে, আমরা আপনাদের দেখাই, ঠিক আছে। ওয়াও, খুবই চমৎকার একটি কিন্তু কালারফুল ডিসপ্লে কিন্তু এটাতে প্রোভাইড করা হয়েছে। সো আপনারা যারা রেডমি ইউজার আছেন তারা কিন্তু আপনারা জানেন যে রেডমির পারফরমেন্স এবং ক্যামেরা কেমন। সো আমি আপনাকে জাস্ট একটু দেখাই।
তো এটা হচ্ছে আপনার সেলফি ক্যামেরা, ঠিক আছে। তো চমৎকার এই সেলফি ক্যামেরাটা দেওয়া হয়েছে আপনার 32 মেগাপিক্সেল, 32 মেগাপিক্সেলের আপনার সেলফি ক্যামেরাটা পাচ্ছেন। সো খুবই চমৎকার কিন্তু আপনি ক্যামেরা সেকশনে কিন্তু খুব ভালো একটি ক্যামেরা আপনার প্রোভাইড করতেছে এই প্রাইস সেগমেন্টের মধ্যে রেডমি। এর পাশাপাশি আপনি কিন্তু ট্রিপল ক্যামেরা পেয়ে যাচ্ছেন, এটার মধ্যে কিন্তু ট্রিপল ক্যামেরা পেয়ে যাচ্ছেন। আলট্রা ওয়াইডও এটার মধ্যে দেওয়া আছে। সো অনেক ফোনে কিন্তু আপনি আলট্রা ওয়াইড পাবেন না, বাট এই ফোনটিতে কিন্তু দেওয়া আছে। এর পাশাপাশি কিন্তু এখানে আয়ার ব্লাস্টারটাও আছে, সো কোনোটাই কিন্তু মিসিং নেই, আয়ার ব্লাস্টারটাও দেওয়া আছে। এবং কোয়ালকম স্ন্যাপড্রাগনে কিন্তু এটাতে প্রসেসর হচ্ছে। আমরা যদি আপনার স্পেকটা একটু দেখাই, এই যে দেখেন অ্যাবাউটে যদি যাই, আমরা এখান থেকে আপনাকে স্পেকটা একটু দেখাচ্ছি। এই ডিভাইস Redmi Note 14, storage হচ্ছে আপনার 256, অপারেটিং সিস্টেম 14 এবং অ্যান্ড্রয়েড ভার্সন হচ্ছে 14, ঠিক আছে। এবং আপনি এখানে যদি স্পেক ডিটেলসে যাই, এই দেখেন র্যাম হচ্ছে 8 GB plus আপনি 8 GB expand করতে পারবেন এবং হেলিও G99 ultra আপনার অক্টাকোর প্রসেসর ইউজ করা আছে, ঠিক আছে। অপারেটিং সিস্টেম আপনার অ্যান্ড্রয়েড ভার্সন 14 দেওয়া আছে। সো চমৎকার এই ডিভাইসটি কিন্তু আপনি অফলাইন বা অনলাইনে দেওয়ার সাথে সাথেই কিন্তু এটা আপডেট নিয়ে নিবে। সো আপনার লেটেস্ট যে ভার্সনটা আছে সেটা আপনারা পেয়ে যাবেন। সো চমৎকার এই স্টাইলিশ যে ফোনটি আপনারা দেখছেন, এটার প্রাইস কিন্তু খুবই রিজনেবল এবং আদার্স ব্র্যান্ডের থেকে কিন্তু এই প্রাইস সেগমেন্টের মধ্যে অনেক বেটার কনফিগারেশন দেওয়া হয়েছে। সো আপনি এই ফোনটি নিতে পারবেন মাত্র অথরাইজ অফিসিয়াল ফোন, সেটা হচ্ছে আপনার 23,990 টাকায়। এর পাশাপাশি এই ফোনটিতে কিন্তু আমরা যদি বক্সের ভিতরে দেখি কি কি দেওয়া হয়েছে, এটার সাথে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন আপনার 33 ওয়াটের একটি হাইপার চার্জার, ঠিক আছে। হাইপার ফাস্ট চার্জার আপনি কিন্তু 33 ওয়াটের পেয়ে যাচ্ছেন। সো চমৎকার এটা Xiaomi-র পক্ষ থেকে। এবং হচ্ছে এটার সাথে একটা কেবলও থেকে যাচ্ছে, এর পাশাপাশি আর কিছু নেই। হ্যাঁ, আর এখানে আপনারা কিন্তু একটা কেসও পেয়ে যাবেন, ঠিক আছে। এখানে আপনার সিলিকন কেস, এই কেসটা হচ্ছে গিয়ে ব্ল্যাক কালারের দেওয়া হয়েছে। তো আমার কাছে এই জিনিসটা খুবই ভালো লেগেছে, কারণ হচ্ছে একটু প্রিমিয়াম ফিল দিবে এবং আপনার এটা কালার নষ্ট হবে না, কভারটা আপনার লং লাস্টিং অনেকদিন ইউজ করতে পারবেন, ঠিক আছে। সো এই ক্ষেত্রে হচ্ছে গিয়ে একটু আমি যদি এটা আপনাকে লাগিয়ে দেখাই, দেখেন খুবই সুন্দর একটা স্মার্ট একটা আপনাকে ভাইব দিবে। সো চমৎকার এবং একটা প্রিমিয়াম হ্যান্ডি ফিল পাবেন। সো নোট 14 এর ভিতরে কিন্তু এই ফোনটা খুবই চমৎকার করছে এবং আপনার হ্যান্ড ফিল বলেন, আদার্স ডিটেলস বলেন, খুবই চমৎকার। এবং আপনারা যদি এটার ওয়েট ব্যালেন্সটা জানতে চান, আমি আপনাকে জাস্ট একটু স্কেলে দেখাই যে ওয়েট ব্যালেন্সটা আপনার কেমন হবে। এই যে দেখেন, জাস্ট ওয়েট ব্যালেন্সটা আমরা যদি একটু দেখি, ঠিক আছে, এখানে দেখেন আনুমানিক আমার এখানে 190 গ্রামের মতো মনে হচ্ছে। আপনারা যদি একটু দেখেন ওয়েট ব্যালেন্সটা আমরা একটু দেখি, হ্যাঁ ট্রাই করি, ঠিক আছে, 197 গ্রাম, ঠিক আছে। সো 190 গ্রামের পাশাপাশি, হ্যাঁ, সো চমৎকার এটার হ্যান্ড ফিলটা আপনারা বেটার পাবেন, যেহেতু 197 গ্রাম এটার ওয়েট এবং থিকনেস হবে আপনার 7.9 mm।
সো চমৎকার এই ডিভাইসটি আপনারা নিতে পারবেন। 5000 mAh এর ব্যাটারি আছে, হ্যাঁ, 5000 mAh এর ব্যাটারি। সো আপনাকে একদিন অনায়াসে সে 1 থেকে 1.5 দিন আপনাদেরকে ইউজার ফ্রেন্ডলি আপনাকে সাপোর্ট দিবে। তার পাশাপাশি আপনি একটা বেটার ক্যামেরা পাচ্ছেন 108 মেগাপিক্সেলের, ফ্রন্ট ক্যামেরা পাচ্ছেন 32 মেগাপিক্সেল এবং আলট্রাওয়াইড পেয়ে যাচ্ছেন এটাতে 8 মেগাপিক্সেলের। সো ওভারঅল পারফরমেন্স খুবই বেটার পাবেন এবং ডিসপ্লেটা হচ্ছে অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, এর পাশাপাশি হচ্ছে Xiaomi official 1 বছরের ওয়ারেন্টি পাচ্ছেন। সো ওভারঅল পারফরমেন্স বেটার। এখন যদি আপনারা মির গ্যাজেটস থেকে নেন, সেই ক্ষেত্রে আপনারা আমাদের শপ থেকে যদি এই ফোনটি পারচেস করেন, এই ফোনের সাথে আমরা আপনাদেরকে উপরের গ্লাস প্রোটেক্টরটা আপনি পেয়ে যাবেন, এর পাশাপাশি লাইফ টাইমের জন্য, এর পাশাপাশি হচ্ছে আপনার যে ব্যাক পলিটা আছে সেটাও কিন্তু আমরা আপনাকে দিয়ে দিব, ঠিক আছে, প্রোটেকশনের জন্য। এর পাশাপাশি হচ্ছে গিয়ে এটার সাথে একটা প্রিমিয়াম কোয়ালিটির ব্লুটুথ হেডফোন আপনারা গিফট পাবেন। যারা এই Nibir Vlogs থেকে দেখে যারা আমাদের ফোন অর্ডার করবেন বা এসে আমাদের থেকে ফোনটি নেবেন, তারা কিন্তু এটার সাথে একটি ব্লুটুথ হেডফোন গিফট পেয়ে যাবেন, ঠিক আছে। সো অলরাউন্ডার একটি ফোন যদি আপনারা নিতে চান অ্যারাউন্ড আপনার 25K এর ভিতরে, সো এই ফোনটি আপনারা 100% আপনাদের লিস্টে রাখতে পারেন, পছন্দের লিস্টে, কারণ মির গ্যাজেটস আপনাদেরকে সবসময় ভালো ফোনটি এবং বেস্ট প্রাইসের বেস্ট ফোনটি আপনাদেরকে সাজেশন করে। তো সেই ক্ষেত্রে আপনারা এই ফোনটি নিতে পারেন, পারচেস করতে পারেন, ঠিক আছে। আর আমাদের মির গ্যাজেটসে আসার ঠিকানা আরো আমি সহজভাবে আপনাদেরকে বলে দিই, সেটা হচ্ছে লালবাগ চৌরাস্তা থেকে হাতের বাঁদিকে হাজী মিয়াজান মসজিদের পাশের যে বিল্ডিংটা, চিলক্সের বিল্ডিং এর নিচেই, মানে 34/35 Dhakeshwari রোড। এই রোডটাকে লালবাগের পাশে থাকলে ওই রোডটার নাম হচ্ছে ঢাকেশ্বরী রোড। সো অ্যাড্রেসটা হচ্ছে Dhakeshwari road, 34/35 Malek heritage, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে আপনারা আমাদের এখান থেকে নিতে পারবেন। তাছাড়া আমাদের এখানে ক্রেডিট কার্ডের মাধ্যমে ইএমআই ফ্যাসিলিটিসটাও আছে। সো আপনারা 23টি ব্যাংকের ক্রেডিট কার্ডের মাধ্যমে আমাদের এখানে আপনার ইএমআই ফ্যাসিলিটিসটা দেওয়া হয়। তো আপনারা মান্থলি ইনস্টলমেন্টেও আপনারা নিতে পারবেন যাদের ক্রেডিট কার্ড আছে। আর যেটা হচ্ছে গিয়ে সহজ শর্তের কিস্তি, সেটা আমরা রিসেন্টলি স্টার্ট করতে যাব। যারা নিতে চাচ্ছেন তারা আমাদের সাথে এসে যোগাযোগ করলে আমরা সহজ শর্তে কিস্তিটাও আপনাদেরকে প্রোভাইড করতে পারবো নেক্সটে। সো এখান থেকে আপনারা যে গিফটগুলো পাচ্ছেন সেগুলো কিন্তু মানে অফিস থেকে না, আমরা পার্সোনালি আপনাদেরকে প্রোভাইড করেছি। তাছাড়া আপনাদের যাদের Xiaomi phone, Redmi phone যারা ইউজ করতেছেন, তাদের যে কোনো অথেন্টিক অ্যাক্সেসরিজ যদি প্রয়োজন হয় বা যে কোনো সার্ভিসের প্রয়োজন হয়, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা আমাদের এখানে এসে সার্ভিসটাও আপনারা নিতে পারবেন। এবং তাদের অথেন্টিক যাদের কোনো অ্যাক্সেসরিজ প্রয়োজন হয় তারা কিন্তু আমাদের এখানে আসলে আপনারা অথেন্টিক অ্যাক্সেসরিজগুলো পেয়ে যাবেন। সো আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আমি মীর ইয়াসিন আরফাত আলী বিদায় নিচ্ছি মির গ্যাজেটস থেকে। আসসালামু আলাইকুম।